ঋতু, এই নাও সায়েম মেড বার্গার, একেবারে অরিজিনাল। খেয়ে দেখো কেমন হয়েছে। নাও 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 নাও, খেয়ে দেখো কেমন হয়েছে। কি কেমন হয়েছে? আমি বলেছিলাম না এই সায়েম যে বার্গারটা বানাবে সেই বার্গার একবার যে খাবে এই জীবনে সে আর ভুলতে পারবে না।
এটা কি?
বার্গার, হোমমেড আর কি।
পাউরুটির ভিতরে গোস্ত?
হ্যাঁ, না মানে অরিজিনাল যে বার্গারটা, অরিজিনাল বার্গারে তো শুকনো মাংস থাকে, এটা একটু গ্রেভি করে দিলাম।
কি? দুইটা পাউরুটির মধ্যে যদি গোস্ত ঢুকলে সেটা বার্গার হয় না? এমন বার্গার আমার দরকার নাই বাবা। আর আপনি তো মনে হয় গোস্তগুলা আমগো পাশের দোকানের ফটকার হোটেলে থেকে আনছেন। সি সি সি, আরে হয়তো মরা মুরগি বেচে, তাও একদিনের না, 3-4 দিন আগের। সি, থু থু।
কি বলছো তুমি এসব? আমি তো এই ব্যাপারে কিছুই জানি না। I'm sorry, I'm sorry, I'm really sorry.